এক জায়গায় যেতে পারেনি রে ভাই। যদি যেতে পারতো, এই সরকারের তো বাবার ক্ষমতা ছিল না যে আমরা মানবো না। আমরা যারা পড়ছি সবাই ঐক্যমত হয়ে গেছি এই বিষয়গুলো, কারো দ্বিমত নাই, আপনি ইলেকশন দেন। পারি নাই, এই যে পারি নাই, এই দায়িত্ব আমি এই সরকারকে দিতে পারবো না, এক নম্বর। দুই নম্বর, উনি আরেকটা কথা বলছেন যেটা আমি একমত, এই যে সংস্কারের আলোচনাটা যেটা হয়েছে 7-8 মাস যাবত, এটা ইনফ্যাক্ট কি হয়েছে জানেন? আমরা শুনি নাই। কেন শুনি নাই আপনি? আমি বলি, তাকে কি আমরা কোঅপারেট করেছি? বললে বলবেন আমরা সবাই কোঅপারেট করছি, না হলে উনি থাকলেন কেমনে? ইনফ্যাক্ট কোঅপারেট করেন না, ওনাকে সরাইতে পারে নাই। সরাইতে পারলে আমি লিখে দিতে পারি, সরাই দিতে পারলে আমি বললাম তো, সরাই দিতে পারলে তাকে সরাই দিত আন্দোলন করে।
হ্যাঁ ঠিক, একেবারে ঠিক, আমি করছি না,
কিন্তু সরকার প্রধান, এই অন্তর্বর্তী সরকার প্রধান কিন্তু বারংবার বলেছে যে সকল রাজনৈতিক দল আমাকে পূর্ণ সমর্থন দিয়েছে।
আমি বলতেছি, আমি তো সেটাই বলতেছি, আমি সেটাই বলতেছি। আপনি কি কেউ মারা গেলে তার বাসায় যদি মিলাদ পড়তে যান, যার সাথে আপনার পছন্দ দিন ভালো লাগতো না, সেখানে গিয়ে কি বলেন? কি বলেন কি তোমার বাবা বড় ভালো মানুষ ছিল, টোটালটাই মিথ্যা বলেন।
সেই
সুতরাং আপনি, উনি কি বললো, ইউনূস সাহেব কি বলবে আমারে কোঅপারেশন করে না, এটা বলবে সে?
করবে না বলবে,
যার জন্য আমি টকশোতে বারবার প্রশ্ন করছি, রাজনীতিবিদরা বলেন উনি ব্যর্থ সরকার, পুলিশের এক জায়গায় গরম পানি মারে, এক জায়গায় ঠান্ডা পানি মারে। আমি রাজনীতিবিদদের বলছিলাম আপনাদের প্রত্যেকের ক্ষমতা আছে ইউনূস সাহেবকে গিয়ে জিজ্ঞেস করার যে ভাই সেদিন গরম পানি মারলো, আজকে ঠান্ডা পানি মারলো, আপনি কি নির্দেশ দিচ্ছেন? আমি নিশ্চিত করে বলতে পারি সে জবাব দিত, কিন্তু কেউ জিজ্ঞেস করেন না কেন? কারণ জিজ্ঞেস করলে যে রেজাল্ট আসবে, যে জবাবটা আসবে, সেটা রাজনীতিবিদদের বিরুদ্ধে যাবে। কারণ ইউনূস সাহেব অলরেডি একবার বলছেন যে সবাই আমার সাথে যখন বসে আমার সাথে বলে একরকম কথা, আবার এখান থেকে বের হয়ে তারা এই কথা বলেছে, বলে নাই? কেউ কি চ্যালেঞ্জ করতে পারছে? পারে নাই। সুতরাং তাকে জিজ্ঞেস করেন। দুই নম্বর, আমি এটাও বলছি যে আপনি একজন আর্মি চিফ কিংবা পুলিশের চিফকে জিজ্ঞেস করেন, এই যে পুলিশ ভাই একবার গরম পানি মারো, একবার ঠান্ডা পানি মারো, এই নির্দেশ তোমার সরকার দিছে না তুমি সিদ্ধান্ত, জিজ্ঞেস করেন নাই। কারণ শুভঙ্করের ফাঁকি চলছে, একটা খেলা চলছে। কেন খেলাটা বললাম?
রাজ্জাকী ভাই, আরেকটু আমি খুব বোকার মতো একটা প্রশ্ন করি, মানে এই সুসংহত করারটা, মানে বাহ্যিকভাবে তারা বলছে যে পূর্ণ সমর্থন দিয়েছে, কিন্তু এই সুসংহত রাখার দায়িত্ব তো সরকারের ছিল, এই সরকারের ছিল, সেটা কি সমানভাবে রাখতে পেরেছে কিনা?
আপনি আমার কথাটা বোঝার চেষ্টা, আচ্ছা আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আজকে মনে করেন বাংলাদেশে একটা নির্বাচন হচ্ছে, আচ্ছা আমরা কিন্তু বুঝতে পারতেছি কে পাওয়ারে যাবে, একটা আবহাওয়া কিন্তু তৈরি হয়েছে। এটা কিন্তু আমরা আলোচনার খাতিরে বলছি, ফর গড সে কেউ যদি মনে করে কারো ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করতে চাচ্ছে তা নয়। এখন আসেন, আজকে তারেক রহমান সাহেবের সিকিউরিটি সবচেয়ে বেশি প্রয়োজন যদি আমরা মনে করি দল হিসাবে। আচ্ছা, তাহলে তাকে সিকিউরিটি দিচ্ছে আর্মি, এসএসএফ দিচ্ছে, ভালো কথা। উনি পুষ্পস্তবক দাফন করতে গেছেন দিতে, সেখানেও সুন্দর প্রোটোকল, অ্যাজ if prime মিনিস্টারের প্রোটোকল। আমার প্রশ্ন ওখানে না, এই প্রোটোকলটা কি সরকার দিতে বলছে?
জানতে হবে।
আমরা কি জানি সেটা?
আমরা কিন্তু জানি না কে দিয়েছে এইটা। আমি কিন্তু ফর গডসে দিছে কোনো অপরাধ না, আমি ধরে নিলাম ওনার নিরাপত্তা দরকার, উনি সবচেয়ে বেশি রিস্কের লোক আছেন এখন, সেটাই তো হয়তো মনে করছে।
স্বচ্ছ থাকতে হবে।
কিন্তু এই প্রোটোকলটা ওনাকে সরকারের কে নির্দেশ দিছে? সরকারের, আমাদের কাছে সুস্পষ্ট কোনো ইয়ে নাই। এক, দুই, এ ব্যাপারে কোনো প্রজ্ঞাপন আছে? প্রজ্ঞাপন আছে, ভিভিআইপি ঘোষণা করছেন তাকে, আমি জানি না প্রজ্ঞাপন আছে কিনা, ওকে ফাইন, কিন্তু প্রোটেকশন দিছে সেটাও আমার অপরাধ না, আমি একাগ্র মানে খুব আনন্দের সাথে মেনে নিচ্ছি। বাট নির্দেশনাটা কার? পুলিশ একটাও নাই কেন? পুলিশ কি নিরাপত্তা দিতে ব্যর্থ? সেটাও তো বলতে হবে, দেশ জাতির জানতে হবে। এই যে অস্বচ্ছতা, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনি যে কথাটা বলতেছিলাম, এই 7-8 মাস যারা আলোচনা করছেন ওইটা ছিল রাজনীতির মাঠ। প্রথম 2 মাসে সব রাজনীতিবিদরা বোধহয় বুঝে ফেলছে যে সংস্কার বলতে কিছু হবে না, কারণ মত অনৈক্য আছে। আমি আবারও বলছি, কেউ ইউনূস সাহেবকে সরাইতে পারে নাই, সরাইতে পারলে সরাই দিত, সরাই দিতে পারলে সরাই দিত। আচ্ছা, এখন আসুন, ওইটা ছিল মাঠ, আর এটা হলো মঞ্চ। আর ইনডোরে একটা রাজনীতি হয়, ওনারা প্রিন্স ভাইরা ভালো জানবেন, মাঠে বক্তৃতা একটা, আর যখন ওনারা 3-4 দিন বসেন ইনডোরে, সেটা কিন্তু আরেকটা। That is the reality. ইনডোরে আছে কি? ইনডোরে আছে কিন্তু সরকার, প্রশাসন আর রাজনৈতিক দল, তিনে মিলে যেটা, সেই তিনে মিলে কে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, প্রশাসন বলতে এই মুহূর্তে শুধুই আর্মি, তৃতীয় হলো সরকার। আপনি দেখেন, এই যে আমরা আগাচ্ছি, আমি বহুবার টিভিতে বলছি, এই তিনটা স্টেক হোল্ডার যদি একত্র হয় তাহলে নির্বাচনের দিকে আমরা যেতে পারবো। আজকে এই তিনটে স্টেক হোল্ডার একটা জায়গায় আসছে এখন পর্যন্ত, তাই নির্বাচনের দিকে আমরা যাচ্ছি। এই যে আইনিভাবে যাচ্ছি না বেআইনিভাবে যাচ্ছি, এই প্রশ্ন নাই। কিন্তু আজকে কতগুলো জিনিস গ্যাপ রয়ে গেছে,
এবং সেটার ফলশ্রুতি কিন্তু পরবর্তীকালে যেটা কনসিকুয়েন্স।
এটা না না, এটার কনসিকুয়েন্স তো বিশাল ভোগ করতে হবে। কেন বলি, আজকে যেমন মিডিয়া ঘুরে কিন্তু কারা সম্ভাব্য ক্ষমতায় যাবে তাদের দিকে আছে। এই মিডিয়া 15 বছর তো দূরের কথা, 25শে ডিসেম্বর আগেও ছিল না, এখন কিন্তু মিডিয়া ঘুরে গেছে। মিডিয়া একটা সাংঘাতিক জিনিস, মিডিয়ার কাছে মিডিয়া একটা মানুষকে সোজা করে দাঁড়া করাইতে পারে, শোয়াই দিতে পারে, এভরিথিং পারে। এই মিডিয়া কিন্তু 21শে আগস্টের গ্রেনেড হামলার জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবরে পুলিশ রিপোর্ট কিছু হওয়ার আগেই এস্টাবলিশ করে ফেলছিল আসামি হিসাবে। সেই প্রথম আলো এখন অগ্রভাগে আছে। আর এক পত্রিকার নাম বললাম না, সে বলতেছে এখন মৌলবাদীতে সরলে একমাত্র নায়ক উনি। আমি একমত, কিন্তু এই কথাগুলো এতদিন কোথায় ছিল? 15 বছর কোথায় ছিল? যখন আয়নাঘর বানাইছে তখনও তো কেউ বলেন নাই পত্রিকায় লেখা যে তারেক রহমান সাহেবের আনেন, তারেক রহমান সাহেবের ডাকেন, বিএনপির আমরা স্পেস দেই, কেউ বলেন নাই। আজকে বলতেছেন কেন? আমি একটা চিত্র আমি আপনাকে দিচ্ছি,
না রাজাকে ভাই, সেটা কি খুব সরলীকরণ ভাবে কি আপনি গণমাধ্যমকে এই দায়টা দিতে পারেন কিনা?
আমি তা বলছি, আমি দায় দিচ্ছি না, আপনি লিখতে পারেন না, এখানে আমার কথা। কেন লিখতে পারেন সে ব্যাখ্যাটা আপনি করেন না। আপনি কেন লিখতে পারেন না ব্যাখ্যাটা দেন আপনি।
আপনি কি করে লিখে ফেললেন যে 21 আগস্টের গ্রেনেড হামলা খালেদা জিয়া এবং তারেক রহমান করেছে? Who gave you the right? কিসের ভিত্তিতে আপনি লিখছিলেন? আরো বহু কিছু আছে লিখছেন, এখন আপনি আবার চেঞ্জ হয়ে গেছেন।
এবং নাম করা বড় বড় সম্পাদকরা কিন্তু বলেছেন যে মবের কারণে আমরা সাহসী হতে পারি।
হ্যাঁ, আচ্ছা, 2 নম্বর হলো, হ্যাঁ, এই সমস্ত নাটক মব তো এখন আপনারাই পত্রিকায় লিখতেছেন মব হচ্ছে, তাহলে তো ওই মবটা কি ছিল? রাষ্ট্রীয় মব। রাষ্ট্রীয় মব আর জনগণের মব আসমান জমিন তফাৎ। রাষ্ট্রীয় মব করে নিরাপদে থাকে, যেমন ধরেন রাষ্ট্রীয় মব যখন কথাটা আনলেন, অর্থনৈতিক মব হয়েছে কেমনে বাংলাদেশে? ব্যাংক লুট করছে। ব্যাংক যারা লুট করছে তারা ওই সময় পাহারার মধ্যে ছিল, সেই ব্যাংক লুটেরা এখনো আছে এবং তাদের সম্পত্তি কিন্তু রক্ষণাবেক্ষণ হচ্ছে। কারা করতেছে সেই প্রশ্ন সেকেন্ডারি, দেশের মানুষ এখন 6-7-এর পোলাপানেও বুঝে। তো আপনি রাস্তার মব একজনের ছিনতাই করতেছে, পুলিশ ধরতেছে, আর্মি ডাকাত ধরতেছে, ফাইন, শুধু এইটার জন্য আমার এই কোটি কোটি শশ কোটি টাকার এস্টাবলিশমেন্ট, দুদকের এস্টাবলিশমেন্ট কিন্তু আমার কে 5 লাখ টাকা, 15 লাখ টাকা, 2 কোটি টাকা, এইটার জন্য বাকিরা ব্যাংক তছরূপ করে ফেলেছে। দুদক কি কাজ করেছে? কথার কথা বলছি। তো আমার কি এই এস্টাবলিশমেন্টগুলো ছিসকে ফোঁটা ধরার জন্যে? আমি তর্কের খাতিরে বলছি। সুতরাং আপনি যে জায়গাটায় আসতে চাচ্ছি আমরা, সেটা হলো প্রশ্ন হচ্ছে যে যদি কোনো সংস্কার সত্যি সত্যি আমরা চাই, এখন আমি এই জায়গাটায় আসি, কারণ আমাদের সংস্কারের ঐক্যমত হওয়ার সমস্ত পথ ভেঙে গেছে, সব শেষ হয়ে গেছে। একটা জায়গা আছে গণভোটের। গণভোট হলে কি হবে? তারপর যদি কোনো একটা আন্দোলন বা চাপ দেওয়া যায় একটা সময়, যদি এই দেশে ভোটাররা ভোটের মাধ্যমে এখন আসেন, যদি জুলাই সনদের আমরা আইনি ভিত্তি চাইতাম, আজকে যারা ক্ষমতায় যাবেন তারাও যদি চাইতেন গণভোট লাগতো না, তো লাগতো না।
কারা চাপ দিবে?
আচ্ছা, তাহলে এখন যদি এই দেশের লোক এই গণভোট চায় এবং সংস্কার বিন্দুমাত্র চায়, সংস্কার ছাড়া গণভোট ছাড়া আপনি ক্ষমতায় গিয়ে কালকে সব চেঞ্জ করে ফেলতে পারবেন, কারণ আমরা অনিয়মে আছি। যেহেতু অনিয়ম করে আপনি সবকিছু করবেন, এটার কনসিকোয়েন্সটা,
রাজ্জাকী ভাই, এই যে গণভোটের জায়গাটা আপনি খুব করে গুরুত্ব দিচ্ছেন, যে গণভোটের মাধ্যমে আসলে যদি সংস্কার হয়, আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী যে এই মুহূর্তে যে অবস্থান, তাতে আপনার কাছে মনে হচ্ছে যে গণভোটের জন্য তারা খুব আন্তরিক?
হ্যাঁ, এখন দেখছি ওয়ে নাই বইলা, এখন আর কোনো ওয়ে নাই।
মানে জনগণকে আপনি সম্পৃক্ত করবেন কিভাবে?
আমি বলি গণভোটের জন্য তারা আন্তরিক হবে বলে আমি মনে করি না।
জনগণ যে তার মতামতটা জানাবে,
আন্তরিক হইলে আমি গণভোট পর্যন্ত না, আমি যাব কেন গণভোট পর্যন্ত?
মানে যদি হয়, আমি খুব
দরকার ছিল না, উনি তো বলে দিয়েছে, ওনার কথা পরিষ্কার করছে।
আমি গণভোট পর্যন্ত যাব কেন? আমি কোর্টে যাই কখন? যখন ফয়সালা হয় নাই। তো গণভোট তো এখন কোর্ট, কোর্ট মানে জনগণ রায় দিবে।
না, আমরা তো আলটিমেটলি গেলাম, সেটা
তা আমি পর্যন্ত গেলাম কেন? আবার যদি তর্ক ধরেন, আপনি ডাইরেক্ট করে ফেলতেন, হ্যাঁ বা না বলে দেন, একটা আলাদা ভোট করতেন। আমার এত লোকের সাথে বসতে হবে কেন? এই এই সংস্কার করবো, আপনারা চান কি চান না, যেতে পারতেন।
এক্স্যাক্টলি।
এটা যায় না ইউনূস সাহেব। এখন যায় নাই কেন সেই প্রশ্ন আপনি আনতে পারেন। কারণ আমি তো ভাবছি আমাকে সবাই কোঅপারেট করবে, তা সবাই যখন দাওয়াত দিয়ে শুরু করে দিছি, মাঝপথে তো আমি বলতে পারি না আপনি কেউ লাগবে না, গণভোট দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু ইউনূস সাহেব সরকার ঘুরাইতে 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 এদের কাছ থেকে ওপিনিয়ন নিচ্ছে যে আপনি সিদ্ধান্ত নেন, বলে নাই? তা সরকারকে সিদ্ধান্ত দেয়। এখন সরকারের নৈতিক দায়িত্ব গণভোটের পক্ষে প্রচার করা, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সংসদ নির্বাচন করে সংসদে যাচ্ছে তারা যেহেতু কোনো অনুচ্ছেদ দিয়ে ঘোষণা করে নাই, কোন অনুচ্ছেদের অধীনে কোন সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক তফসিল ঘোষণা করা হইলো সেটা যখন বলেন নাই, তাহলে আপনারা শূন্যের উপরে যাচ্ছেন নির্বাচনে। আপনাদের সেফটি সিকিউরিটি কিঞ্চিত আইনে বৈধতা বা জুলাই অভ্যুত্থান যেটা করছে তাদেরকে একটা স্বীকৃতি, আপনারা তো এখন কেউ কেউ এটাকে জুলাইয়ের সন্ত্রাসী ঘটনা বলতে চাচ্ছে, এরকম ইয়ে আছে। সুতরাং এই গণভোটকে পাশ করাইয়া, গণভোটটাকে পাশ করায় আপনাদেরও বৈধতা নিতে হবে। তারপরে পার্লামেন্টে কদ্দূর সংশোধন করবেন কি করবেন না সেটা সেকেন্ডারি, কিন্তু তবু একটু আইনি ভিত্তি তৈরি করেন আপনাদের বৈধতার জন্যে। খুব সহজ না এখন, কেন সহজ না বলি, আপনি কতগুলা বিষয় লক্ষ্য রাখতে হবে। আজকে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর 24 লক্ষ লোকের জামায়াত হয়েছে, এই 24 লক্ষ লোক জাস্টিফাইড, কিন্তু উনি 17 বছর কিন্তু রাজনীতি করেন নাই, তারপরেও আসছে। কেন আসছে জানেন? তার উপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনটায় মানুষ ব্যথা পাইছে, এবং সেই নির্যাতনটা যে ব্যথাটা পাইছে সেটা কিছু লাঘব করছে এই ছাত্ররা, কারণ তাদের অভ্যুত্থানের কারণে সে লন্ডনে চিকিৎসার জন্য গেছিল। যাওয়ার সময় মনে হয়েছে বাংলাদেশের প্রাইম মিনিস্টার যায়, ফেরত আসার পরে মনে হয়েছে প্রাইম মিনিস্টার আসছে। এটা এই ছাত্রদের বদৌলতে 24 লক্ষ লোক আসছে।
তারপর পরবর্তীকালে তাদের পথ চলা, মানে যাদের আপনি বড় একটা
পাশাপাশি পরবর্তীকালে যাতে তাদের পথ চলা, সেটা হলো আপনার তো একটা গার্জিয়ান সুলভ গাইডিং লাগবে। আপনি আপনার নিজের ছেলেকেও যদি ফুল টাইম বলতে থাকেন ফ্রম ডে ওয়ান তোর আচরণ ভালো না, এক, তুই বেয়াদব, তুই নাবালক, তুই এটা করস কেন, তুই, আপনার ছেলে ড্রেল হবে। এবং যাদের কথা বলা হচ্ছে, আমি বলতেছি আপনি এই সন্তানগুলা কাদের?
না, এটা তো আসলে আর
আলাদা মঙ্গল গ্রহের কোনো লোকের না, ওনার ছেলে নয় ওনার নাতি। আমি তো খারাপ, আমার ছেলেকে আমি ভালো আশা করি কেন? তারপরে আমার ছেলে একটা অ্যাকশন নিল, নেওয়ার পর দেখলো আমার বাপ দাদা যারা আছে তার আগের জায়গায় ফেরত যেতে চায়, কি করবে তারা?